আমার প্রিয় বন্ধুরা, চলে এসেছি আমি রোমা, আরেকটা নতুন ব্লগ, নতুন একটা দিন, নতুন একটা সকাল, সুন্দর একটা ব্লগ নিয়ে। আশা করছি তোমাদের বেশ ভালো লাগবে। আর শুরুও করে দিয়েছি সকাল থেকে, রোজই আমি সকাল থেকেই শুরু করি ব্লগটা। তো সকালবেলায় স্নান করে নিলাম আজকে। তো স্নান টান আমার হয়ে গেছে। তো আজকে সেরকম বাসি জামা ছাড়বো সেরকম কোনো ব্যাপার নেই, একদম স্নান হয়ে গেছে। তো স্নান টান করে এসেই তারপরে শুরু করে দিলাম বিছানা তোলা। আর সংসারের শুরুর কাজটা যদি শুরুতে না হয় না, একদমই ভালো লাগে না বলো বন্ধুরা। তো আমি শুরুর কাজটা দিয়ে আজকে শুরু করছি। বিছানাটাকেই প্রথমে তুলে নিচ্ছি, তারপরে অন্য কাজগুলো তো বাদ বাকি কাজ তো ধরো আছে, পর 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 চলতেই থাকবে কাজ সারা দিন, একদম সকাল থেকে, সকাল সাতটা থেকে শুরু হবে, তো চলতে থাকবে রাত্রি মোটামুটি সাড়ে এগারোটা পর্যন্ত চলে আমার কাজ। তো সাড়ে এগারোটার পরে আমি বিছানা নিয়ে নেবো। তো বিছানা নিয়েও ধরো হবে না, বিছানা নিয়েও আমার কিছু কাজ থাকে, সেটা হচ্ছে আমার মোবাইলের কাজটা। তো সেই মোবাইলের কাজটাকে সারতে সারতে বারোটা সাড়ে বারোটা বেজে যাবে। তারপরে আবার সকালবেলা উঠবো, একই রুটিন রোজ চলছে। আর এই যে দেখো তোমাদের সাথে বক বক করতে করতে কিন্তু আমার বিছানা তোলাও মোটামুটি হয়ে যাচ্ছে। তো বিছানাটাকে ভালো করেই তুলে নিচ্ছি। বিছানাটা তোলা হয়ে গেলে চলে যাব রান্নাঘরের কাজগুলো করতে। আর রান্নাঘরের তো জানোই তোমরা পোপনের কাজ আছে, পোপনের কাজ বলছি, দেখো কি উল্টাপাল্টা বলছি। পোপনের খাবার দাবার বানানো আছে, পোপনের পাপা আর আমাদের সবারই আছে। সকাল হওয়া হওয়া মানেই তো বলো খাওয়া খাওয়া খাওয়া, এই তো হলো জীবন না বলো, এই খাওয়ার জন্যই এত কিছু। তো সেই খাওয়াটাই তৈরি করতে হবে এখন আমাকে। তো আমার বিছানা তোলা দেখতে পাচ্ছ হয়ে গেছে। আর এদিকের পর্দাটা তো আমি ওঠাচ্ছি না, তোমাদেরকে বলেই দিচ্ছি, কারণ এটা একদম রাস্তা থেকে দেখা যাচ্ছে। তারপরে চলে আসলাম ওর পাপার বিছানাটা, এই বিছানাটাকে তুলতে। তো পাশের বিছানাটা, এই বিছানাটা তো একটু পরিষ্কার করে না রাখলে ভালো লাগে। আর এই যে দেখো ও সব বিছানায় থাকবে, গামছা, গেঞ্জি, প্যান্ট শার্ট সব, মানে এগুলোকে সব পরে আমি একটা একটা করে গুছিয়ে গুছিয়ে রাখবো বাস। আর এই যে দেখছো এটা হচ্ছে পপুনের কাশি হয়েছিল তখন ডক্টর ওকে দিয়েছিল, এটা কিন্তু অনেকটাই দাম, তবু দেখো পোপন এটা দিয়ে খেলছে। এদিক সেদিক না হোক, ভগবান না করুক যেন না হয়, তো তবু যত্ন করে তো রাখতে হয় বলো। আর আমি আর রাখতে পারছি না কিছুতেই, এই ছেলের দুষ্টুমির জন্য আমাকে এটাকে দিতেই হচ্ছে, কারণ ওটা দেখলেই হলো ওর খেলতেই হবে খেলতেই হবে। আর এই যে দেখো আমি রুটি বানিয়ে নিচ্ছি। আর কি গরম পড়েছে বলো, মানে কি বলবো, গরমের আর মানে শেষ নেই, কোন দিন যে কমবে কে জানে। আর ঝড় বৃষ্টির তো কোনো বালাই নেই, তো এটা প্রকৃতির দান বলো, এটা তো হবেই না। কোন গরমের সময় গরম, ঠান্ডার সময় ঠান্ডা, বর্ষার সময় বর্ষা, তো এগুলো চলতেই থাকবে। এর মধ্যে দিয়ে আমাদের কাজগুলোকেও চলতেই থাকবে। তো আমিও যে দেখতেই পাচ্ছ রুটি বানিয়ে নিচ্ছি, তো পোপনের জন্য রুটি বানাচ্ছি। আর আজকেও সেরকম বেশি রুটি হয়নি, আমি তো এখন অল্প করেই আটা নেই, যেহেতু ওর পাপা সেরকম খাচ্ছে না, তো শুধু শুধু নষ্ট করে লাভ আছে বলো। আমাদের এই মধ্যবিত্ত সংসারে একটু আয়।
তো সেজন্য আমি এরকম করেই করছি আর কি, এতটাও অপচয় করছি না, একটু হিসেব করেই চলছি, হিসেব করেই আমাদেরকে চলতে হয়, যেহেতু মধ্যবিত্ত পরিবার, তো ছোট্ট একটা চাকরি, ছোট্ট একটা সংসার, সব কিছু গুছিয়ে গেছে। তো এইভাবেই সংসারটাকে আমি আমার পরিপাটি করে রাখছি আর কি, একদম পুরো হিসেব করে বুঝে আয় বুঝে ব্যয় করতে হয়, এটা সবাই জানে, তো ওরকম করেই আমি করছি। যেহেতু বরমশাই দেখো কাজটা করার পর ওর মায়নাটা, খাওয়ার টাকাটা উপরে ওদের মা ওদের দিয়ে দেওয়া হয়, তো আর যে বাদ বাকি খরচাগুলো আছে সবটা আমিই করছি। তো পুরোটা কিন্তু আমাকেই দায়িত্বটা নিয়ে একদম ম্যানেজ করতে হচ্ছে, মানে কত টাকা খরচা করব, কত টাকা আছে, মানে এই যে ধরো এই যে ঘরটা হচ্ছে, এই ঘরের পেছনে কত টাকা যাচ্ছে, কিভাবে আসছে, কেমন করে ম্যানেজ করতে হচ্ছে, পুরোটাই আমিই করছি। তো বরমশাই কিন্তু একটুও নেই, হ্যাঁ বলতে পারো ওগুলো কিন্তু বররাই করে, কিন্তু আমার সেটা হচ্ছে না, আমার ক্ষেত্রে একদমই উল্টো হয়ে যাচ্ছে। তো আমাকেই ম্যানেজ করতে হচ্ছে, যেহেতু বর করছে না, ও এত মাথায় নিতে পারছে না, ও নেবে না, করবে না, তো কিছু করার নেই, তো আমাকেই করতে হবে, তো আমিই করে যাচ্ছি আর কি বলো। আর এই যে দেখো ডাল বসিয়ে দিয়েছি, ডালও সেদ্ধ হয়ে গেছে। আর দেখো কড়াইটা পরিস্থিতি কি হয়েছে বলো তো, কড়াই ধরার যে আছে না একটা আমার পড়ে গেছে, তো পড়ে যাওয়ার জন্য আমি এক হাত দিয়ে ধরে আরেক হাত দিয়ে যে মানে ভালো করে ঘষবো সেটা হচ্ছে না, তো তার জন্যই আমার কড়াইটা পুড়ে গেছে। তো পুড়ে যাওয়ার জন্য এরকম হয়ে গেছে, আর কি করবো বলো। আর এইদিকে দেখো পুপনের দুধ জালটা বসিয়ে দিলাম, তো তো দুধ জাল হয়ে গেল। তো আর এই পাশে কারণ যেহেতু এঁঠো হয়ে যাবে, ওই পাশে আমি কাঁঠাল রান্না করছি, ওই জন্য আগেই দুধটাকে জাল দিয়ে সরিয়ে দিলাম, দিয়ে তারপরে এখানে কাঁঠাল বসিয়েছি। আর এই কাঁঠাল স্পেশালটা হচ্ছে আমাকেই রান্না করতে হয় এই বাড়িতে, যেহেতু কাঁঠালটা আমার হাতে খুব ভালো হয়, হুম, তার জন্য কাঁঠালটা কিন্তু আমিই রান্না করছি সব সময়। যখন থেকে আমি এসছি বাড়িতে, এই বাড়িতে, তখন থেকে কাঁঠাল, চিংড়ি, তালের বড়া এগুলো আমিই করছি। হ্যাঁ তালের বড়াটা এখন দেওরও করছে, কিন্তু হ্যাঁ আমি আগে বেশি করতাম, তো এখন যেহেতু পুপন ছোটো তো তার জন্য আর হচ্ছে না। আর এই যে বেটে দিচ্ছি একটু মশলা, আর বেটে দেওয়া মশলা রান্না কিন্তু স্বাদই হবে আলাদা না বলো। আর একটু এই গরমে বলো একটু দেরিতে রান্না করবে, দেখবে রান্নাবান্না একদম নষ্ট হবে না, এটা কিন্তু সবাই জানে। আর যদি তাড়াহুড়ো করে আগেই রান্না করে রেখে দাও তাহলে কিন্তু নষ্ট হয়ে যাবে। হ্যাঁ ফ্রিজে ঢুকিয়ে নেওয়া যায়, কিন্তু কি তবু যদি ধরো ফ্রিজে ঢুকাচ্ছ না, তো একটু দেরিতে রান্না করো, অবশ্যই রান্না ঠিক থাকবে। এটা কিন্তু তোমাদের আজকের টিপস রইল। হ্যাঁ তো আমরাও ঠিক এইভাবেই কিন্তু করি, আমার শাশুড়ি মাও ঠিক এইভাবেই করেন, একটু উনি লেটে রান্না করেন, তাহলে কি হচ্ছে ধরো রাত্রে আর জাল দিতে হবে না, তো রান্নাটাও ঠিক থাকছে। হ্যাঁ পরদিন সকালবেলা ধরো নটা দশটার দিকে জাল দিলে কিচ্ছু হবে না, রান্না একদম ঠিক থাকবে, তোমার কোনো রকম নষ্ট হবে না। হ্যাঁ আবার দুভাগ করতে হবে কিন্তু, যে না তুমি একটা গামলাতেই পুরো তরকারিটা রেখে দিলে, রেখে দিয়ে সবাইকে এটা এটা থেকে দিলে তাহলে কিন্তু হবে না। ধরো তোমার দুপুরবেলাটা আলাদা করে রাখবে, রাতেরটা আলাদা করে রাখবে, রেখে ঝুড়ি দিয়ে ঢেকে রাখবে, তো অবশ্যই তরকারি তোমার একদম ভালো থাকবে, কোনো রকম নষ্ট হবে না।
আমাদের বাড়িতে কিন্তু এরকম করেই সবসময় করা হচ্ছে। আর এই যে দেখো কাঁঠাল কিন্তু একদম রান্না প্রায় হয়ে আসছে। তো এদিকে আমি একটু ঢাকা দিয়ে দিলাম, কাঁঠালটা ভাপ দেওয়া ছিল তো বেশি সময় কিন্তু লাগবে না, অল্প সময়ের মধ্যেই রান্না হয়ে যাবে। তো আর এদিকে দেখো তরমুজ কেটে নিচ্ছি। আর রান্না করতে করতে খাওয়ার মজাটাই কিন্তু আলাদা না বলো। আর রান্না করছি এই গরমে রান্না করছি, আর একটু একটু ঠান্ডা ঠান্ডা খাবো না সেটা কি আর হয় বলো। তো আমিও তরমুজ কেটে নিলাম, আর একটা গোটা তরমুজ কিন্তু বরমশাই আর আমি দুজনে মিলে খেয়ে নিলাম একদম হাপুস করে। আর এদিকে দিয়ে দিব বরমশাইকে তরমুজ কিছু অর্ধেকটা, আর আমি অর্ধেকটা খাবো। আর অর্ধেকটা তো আমি একা একেবারেই এক মানে এইটুক টাইমের মধ্যে তো খেতে পারবো না, হ্যাঁ এটা আমার একটু টাইম লাগবে, অনেকক্ষণই খেয়ে নেব। তো আর দেখতে পাচ্ছ খেতে খেতে রান্না করছি। তো আমার রান্নাও প্রায় হয়ে আসছে। তো আমি একটু এখন গরম মশলা বাটা দিয়ে দিব, আদা গরম মশলা বাটা দিয়ে দিব, দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে রাখবো, রেখে তারপরে নিয়ে যাবো তরকারিটা। তরকারিটা রান্না করে নিয়ে যাবো বলতে কি,
সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো, সুস্থ আছো? আমরা ভালো আছি। আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করে নিয়েছি অনেকক্ষণ আগে। আর এই যে দেখো আমি এখন বলছি শুভ সকাল, এখন অনেক বাজে, আমি আর তোমাদের সেটা বলতে চাচ্ছি না যে এখন কটা বাজে। তো এই যে দেখো বুবুন বাবু উঠে গেছে, তো ঘুম থেকেও উঠে গেছে, অনেকটা আগেই উঠেছে, আমারও অনেকটা আগেই কাজ হয়ে গেছে। তো এখন আবার দুবার স্নান করলাম আজকে আমি, মানে কি বলবো এত গরম না থাকা যাচ্ছে না আর কি। তো আবার স্নান করলাম, তো ভাবলাম ঠিক আছে এই স্নানের পরেই তোমাদের সামনে আসি না বলো, তো এখনই আসলাম ওর জন্য। দেখতে থাকো ব্লগটা, সারাটা দিন কি করি না করি, হাসি কান্না সুখ দুঃখ সবটাই শেয়ার করতে ভালোবাসি আমি তোমাদের সাথে। এখন চুলের পরিস্থিতি, চুলগুলোকে কেটে দিতে হবে না।
খাও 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 খাও, উঠছে উঠছে, হ্যাঁ হ্যাঁ খাও।
তারপরে চলে আসলাম দেখো একদম সন্ধেবেলা। আর এই যে পুপুন আছে না, এই আজকে কি যেন হয়েছে ও একা একা খাচ্ছে, তো আমারও বেশ ভালো লাগলো। তো আমি ভাবলাম ঠিক আছে তোমাদের সাথে একটু শেয়ার করি, শেয়ার না করলে চলবে ধরো এই আমার খুশির দিনটা, এই খুশির দিনে তোমাদের সাথে ভাগ করবো না সেটা কি আর হয়। আজকের ব্লগটা বন্ধুরা এতটুকু, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট একটা সাবস্ক্রাইব করে দিও।